আজকের লাইভটা একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে যেন মনে হচ্ছে। আমাদের ভাই ব্রাদার আসুক, সকলে জয়েন করুক। কি ব্যাপার, আজকে আমাদেরকে ভাই ব্রাদার কেউ নাই নাকি? আমাদের একজন ভাই ব্রাদার অলরেডি জয়েন করেছে। আস্তে আস্তে আমাদের সকলে ভাই ব্রাদার আসবে। কে জয়েন করেছে আমাদের ভাই ব্রাদার? আমাদের পাঁচজন ভাই ব্রাদার অলরেডি চলে এসেছে। কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করেন। কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করেন। সকলে কমেন্ট করেন, তাহলে বুঝতে পারবো কে কোথা থেকে দেখছেন। কে কোথা থেকে দেখছে কমেন্ট করেন সকলে।
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, তাহলে বুঝতে পারবো। কেমন আছেন সবাই? সবাই কেমন আছেন? এভরিওয়ান কেমন আছেন সকলে? ভাই ব্রাদার সকলে কেমন আছেন? সকলে কেমন আছেন? ভিডিও দিয়ে দিয়েছি, আজকে ভিডিও দিয়ে দিয়েছি, ভিডিও দেখে আসেন, ভিডিও অবশ্যই ভালো লাগবে। কয়েকদিন থেকে ইউটিউবের পিছনে ফোকাস অত দেওয়া হচ্ছে না, আমরা ফেসবুকে বেশি ফোকাস দিচ্ছি। ভিডিও দিয়ে দিয়েছি, যান সকলেই ভিডিও দেখে আসেন। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন, সকলেই কমেন্ট করেন। আজকে মনে হচ্ছে ভাই ব্রাদার সকলে কেউ কমেন্ট টমেন্ট করছে না, সকলেই কমেন্ট করেন, সকলেই কমেন্ট করেন। কে কোথা থেকে দেখছেন সকলে কমেন্ট করেন। সকলেই কমেন্ট করেন, সকলেই কমেন্ট করেন। কমেন্ট তো দেখতেছি কেউ করতেছে না আজকে। আজকে কি ব্যাপার? আজকে কি ভাই ব্রাদার সকলে কি ব্যাপার? আজকে কি ভাই ব্রাদার নাই নাকি সকলে? সকলেই কমেন্ট করেন, সকলেই কমেন্ট করেন। কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন সকলে একটু কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভে দেখছেন, লাইভটা দেখছেন সকলে একটু কমেন্ট করেন। কমেন্ট করলে বুঝতে পারবো আমাদের ভাই ব্রাদার সকলে কে কোথা থেকে দেখছে। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন।
আপনারা 14 জন ওয়াচিং আছেন, 14 জনই যান, সকলে চ্যানেলে নতুন হলেও সাবস্ক্রাইব করে দেন, সকলেই সাবস্ক্রাইবটা পূরণ করে দেন। দুঃখের কাছে সবই কই গো, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। কি ব্যাপার, আজকে কি কমেন্ট দেখা যাচ্ছে না, কমেন্ট দেখা যাচ্ছে না। আসসালামু আলাইকুম, কেমন আছো? ভালো আছি ভাইয়া। আশিক, আসসালামু আলাইকুম। ও মা গো, পৃথিবী ভাইয়ের ছেলে প্রেমিক। কি ভাই, রাজা পাগলা, রাজা পাগলা, রাজা পাগলা। কি ব্যাপার, এখানে কমেন্ট দেখা যাচ্ছে না আজকে? তাই তো কই, কি ব্যাপার রে, কমেন্ট দেখা যাচ্ছে না। অনেকে কমেন্ট করেছিল, ছোট ছোট ডুবুরি পাহাড় বন জঙ্গলে ঘেরা, এসো দাদু দেখবো আমাদের পুরুলিয়া জেলা। বাহ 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 বাহ, পুরুলিয়া জেলা, বাহ, অনেক সুন্দর। উইলিয়াম মার্ক, এজাজুল হাসান সদর। আমাদের I love you Ashik Khan. Ashik Khan ভাইয়া, কেমন আছেন আপনি? আশিক খান ভাই, কেমন আছেন আপনি? আশিক খান ভাই, কেমন আছেন? আশিক খান ভাই।
আশিক খান ভাই, কেমন আছেন? আমি আপনাকে অনেক অনেক ভালোবাসি। এটা কোন আশিক রে? আমাদের ভিডিওগুলো কেমন লাগে? আমি কিছুক্ষণ আগে হয়তো কারো কমেন্ট পড়তে পারি নাই। মুখে হাত না দিয়ে আমার ওইখানে হাত দিতে চাচ্ছে। রাজ, একটা গান গালা ধর রে। লাইভ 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 তোকে ইয়া করছি, ডুয়েট, একটা গান গালা ধর। রেজা খেপি অনেকে কমেন্ট করেছে, আমার এখানে আজকে ফের কমেন্ট দেখা যায় না রে। লাইভটা কালো কালো লাগছে আজকে। সকলেই 300 সাবস্ক্রাইব পূরণ করে দাও। 300 সাবস্ক্রাইব হতে আর বেশি সাবস্ক্রাইবার না, আর কয়টা লাগে দেখি। ওয়েট, সাবস্ক্রাইবার ইয়ে।
আরে আজকে ভাই ব্রাদার নাই, আজকে সব মনে হচ্ছে কেমন মনে হচ্ছে ঝিমিয়ে গেছে। আজকে ভাই ব্রাদার নাই, সব অচল হয়ে গেছে। সকলেই সাবস্ক্রাইব করে দাও। 1000 সাবস্ক্রাইব যদি হয়ে যায়, তারপরে আমাদের শুরু হবে খেলা, গিভওয়ে হবে উড়াধুরা, কাস্টমও খেলবো উড়াধুরা। সাবস্ক্রাইব পূরণ করে দাও।